বিয়ের সাত আট মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি খালা শাশুড়ি এসেছে। এই প্রথম তাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারিনি, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন, উনি তোমার ছোট খালা। আমি সালাম করতেই বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ আন্টি। প্রতিদিন এই সময় বাড়ি ফিরো? আর কিছু কথা বলবো তার আগে আমার শাশুড়ি মা বললেন, এই মাত্র এসেছো, ফ্রেশ হও, পরে গল্প করা যাবে। আমি আমার নিজের রুমে চলে গেলাম। ওনারা দু বোনে মিলে গল্প করতে লাগলো। ঘন্টাখানেক আগে আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, আমি তারপরে এসেছি। আমি ফ্রেশ হয়ে রুমে আসতেই আমার হাজব্যান্ড আমাকে এক কাপ চা এনে দিল। প্রতিদিন এটা তার রুটিন। সে আসলে আমার শাশুড়ি মা চা বানিয়ে দেয়, আর আমি আসলে সে আমাকে চা বানিয়ে দেয়। ঘটনা ঘটলো সন্ধ্যার পরে, যখন রাতে রান্না করতে গেলাম তখন আমার হাজব্যান্ড সবজি কেটে দিচ্ছিল আর আমি রান্না করছি। এমন সময় খালা শাশুড়ি এসে বলল, কিরে তুই তো অনেক মেয়েলি কাজ শিখে ফেলেছিস, প্রথমে চা বানালি, এখন আবার রান্নার কাজও সাহায্য করছিস। অফিস থেকে এসে একটুও তো রেস্ট করিসনি। বউ বললে, কাজ তো করতেই হবে, যত যাই হোক চাকরি করা বউ তো। খালা শাশুড়ির কথাগুলো শুনে একটু কষ্ট লাগলো। আমার হাজব্যান্ড কোনো কথা বলার আগে পেছন থেকে এসে আমার শাশুড়ি বলল, বউকে কাজ করতে বলবে কেন, আমিই তো ওদের মধ্যে কাজ ভাগ করে দিয়েছি। ছেলে তো একা অফিস করে না, বৌমাও করে। দুজনেরই রেস্টের প্রয়োজন আছে, আর সবাই যদি রেস্ট করে তাহলে খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না। সকালের নাস্তাটা আমিই বানিয়ে ফেলি। আর তোমার ভাইয়া সকালে মর্নিং ওয়াক থেকে ফিরে এসে সকালে রান্নার কাজে আমাকে অনেকটা সাহায্য করে। কাজের আবার ছেলে মেয়ে বলে কিছু আছে নাকি? আর তুমি তো জানোই আমি আমার ছেলেকে সব ধরনের কাজ শিখিয়েছি। আমার ভাইও তো আমাকে কত কাজ করে দিত। কাজ কাজই, বুঝলে? সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরের ভালোবাসা আর সহযোগিতার মধ্যে। দুজন যদি দুজনকে না দেখে না বুঝে তাহলে বুঝবেটাকে? ওরা দুজন ওরা দুজনের মতো কাজ করুক। চলো তোমাকে যে বাবুর বিয়ের ছবিগুলো দেখাই। আমার শাশুড়ি মায়ের কথাগুলো শুনে আমার খালা শাশুড়ির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। রান্নাঘর থেকে যেতে যেতে আমার শাশুড়িকে বলল, আপু এতটা লাই দিও না, মাথায় চড়ে বসলে আর নামাতে পারবে না। নিজের ছেলের কথাটাও একটু ভাবো। আমার শাশুড়ি হাসতে হাসতে একটু জোরে জোরেই বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বোঝার ক্ষমতা ওদের আছে, তাই আমার মতো চালাতে চাইলেও ওরা চলবে না। সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে আমাদেরই চলতে হবে, আর তা না হলে সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও। পুরনো রীতিনীতি এখন আর চলবে না, বুঝলে আপু? বৌমা কখনো মেয়ে হয় না, আর শাশুড়িও কখনো মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়, এই আর কি। ছেলের ভালো চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে। আমি তো বাবুকে আগেই বলেছি, শোনো বাবা, বৌমা তার সবাইকে ফেলে এসেছে, তুমি কিন্তু যাওনি, তাই তুমি যে কাজটা পারবে তুমি নিজেই করে নেবে, বৌমার জন্য ফেলে রাখবে না। এমন শাশুড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।